টাকা খারাপ, টাকা খারাপ, টাকা কিভাবে খারাপ হয়? টাকা তো একটা কাগজের বস্তু। আপনি যদি গরিব হয়ে জন্মান সেটা কোনো দোষের না, কিন্তু আপনি যদি গরিব হয়ে মরে যান সেটা কিন্তু অবশ্যই আপনার দোষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, welcome to books and more. আমি Athai Das Tinni. আচ্ছা, কোটি টাকার সাইকোলজি বলতে আপনি কি বোঝেন? আমি যদি আপনাকে বলি যে আপনি আমাকে কোটি টাকা কামিয়ে দেখান, আপনার কাছে খুব অবাক মনে হবে যে কি বলছে, কোটি টাকা, এতগুলো টাকা। ছোটবেলা থেকে আমাদেরকে কোটি টাকা মানে অনেক টাকার হিসাব দেখানো হয়েছে। কোটি টাকার চেয়েও ওইটা আমাদের ভয় বেশি ছিল যে ওইটা আমাদের দ্বারা কামানো সম্ভব না। আমি জানি যারা ভিডিওটা দেখছেন বা আমার আশেপাশে, ইভেন আমিও, আমাদের ছোটবেলা থেকেই টাকা কামানোকে খুব কঠিন একটা কাজ হিসেবে দেখানো হয়েছে। আবার এরকম অনেকেই হতে পারে আমাকে বলবেন যে আপনার জন্য হয়তো অনেক সহজ, আপনার বাবার অনেক টাকা আছে, সেই জন্য আপনি এই কথাগুলো খুব ভালো মতো বলতে পারছেন। একদমই না। আমি জানি কিভাবে পরিশ্রম করতে হয়, আমি জানি কিভাবে আসলে নিজের জীবনটাকে তৈরি করতে হয় যেন টাকা পয়সা কামানোর ক্ষেত্রে আমার খুব একটা বেশি অসুবিধা না হয়। ব্যাংক ব্যালেন্স ব্রেইন ব্যালেন্সের সাথে সম্পর্কযুক্ত। কোচ কাঞ্চন নামে একজন ভদ্রলোক বলেছেন, আপনি ব্রেইনকে যতটা বেশি ব্যালেন্স করবেন আপনার ব্যাংক ব্যালেন্স কিন্তু ঠিক ততটা বেশিই হবে। আপনাদেরকে আরেকটু বিস্তারিত বলি। ছোটবেলায় 7 বছর বয়স পর্যন্ত আপনার ব্রেইন কিন্তু একটা বিশেষ থেটা ওয়েভ স্টেটে থাকে, সেটা ঘুম এবং বাস্তবতার মাঝামাঝি সময়, এবং সেই সময় আপনাকে যা শেখানো হয়, যতটুকু শেখানো হয়, সেটা দিয়েই কিন্তু আপনি আপনার নিজের জীবন গড়েন। ওই যে বললাম যে টাকা খারাপ, টাকা খারাপ, টাকা কিভাবে খারাপ হয়? টাকা তো একটা কাগজের বস্তু। আপনি কিভাবে কামাচ্ছেন এবং কিভাবে খরচ করছেন, জীবনে কিভাবে টাকাকে মূল্যায়ন করছেন, সেটা ভালো খারাপ হতে পারে, কিন্তু টাকা কিন্তু আসলে খারাপ জিনিস না। কারণ কেন বললাম যে টাকা নিয়ে কথা বলছি, মানুষজন বলবে যে আপনার জন্য বলা অনেক সহজ, আপনি বলছেন, ব্যাপারটা মোটেও সেরকম না। ছোটবেলা থেকে আমাদের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে টাকা কামানো কঠিন, পরিশ্রম করাটাও কঠিন। এই জিনিসটা আমাদের মধ্যে খুব বেশি আছে যে না, এটার জন্য অনেক পরিশ্রম করতে হবে, অনেক কিছু। কিন্তু আমাদেরকে এটা